ওভেন ছাড়া গ্যাসের চুলায় সিলভারের হাঁড়িতে এমন একটি কালারফুল পারফেক্ট পাউরুটি তৈরি করা যদি আপনি আমার মতো শিখে যান তো ভুল করেও কখনো আর দোকান থেকে পাউরুটি কিনে খেতে হবে না। আর লাস্ট কবে পাউরুটি দোকান থেকে কিনে খেয়েছিলেন সেটাও কিন্তু একেবারেই ভুলে যাবেন। পাউরুটি তৈরি করার জন্য বড় একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। তো ময়দাটা আমি চেলে নিচ্ছি, যেহেতু এখন বর্ষাকাল ময়দাতে নানা রকম পোকামাকড় থাকতে পারে, তো সেজন্য আমি ময়দাটা চেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ আর চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, ইস্ট দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এরপর হাত দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। আর লিকুইড হালকা গরম দুধ নিয়েছি এক কাপ পরিমাপে। অল্প অল্প করে দুধ দিয়ে আমি ডোটা তৈরি করে নিব, যেমনটা আমরা পরোটার জন্য ডো তৈরি করে থাকি। তো ডোটা অনেক সফট হতে হবে পারফেক্ট পাউরুটি তৈরি করার জন্য। এক কাপ দুধ দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি আর দুধ কিন্তু এক কাপ সম্পূর্ণটাই লেগেছে। এরপর আমি সয়াবিন তেল দিয়েছি দুই টেবিল চামচ আর দিয়ে আমি পাঁচ মিনিটের মতো সময় খুব ভালো করে একটা ময়ান দিয়ে ডোটা তৈরি করে নিব। আর ডোটা যত ভালো হবে পাউরুটিটা কিন্তু খেতে ততটাই সফট হবে। সবশেষে আমি উপরে আবারও এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি গরম একটা স্থানে রেখে দিয়েছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে আর কতটা তুলতুলে নরম হয়েছে এখনই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকের পাউরুটি তৈরি করার জন্য নিয়েছি আট ইঞ্চি পাউন্ড কেকের একটা মোল্ড, আর মোল্ডে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনারা বাটার অথবা ঘিও ব্রাশ করে নিতে পারেন। এরপর আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি আর খুবই আলতো হাতে আমি ডোটাকে একটু ময়ান করে নিচ্ছি। এরপর পুরো ডোটাকে আমি একটু লম্বা করে সমান করে নিয়েছি। এরপর আমি যে কেকের প্যানটা আছে সেটাতে হাত দিয়ে আলতো হাতে আমি প্রেস করে করে চারিপাশে দিয়ে দিচ্ছি। দিয়ে সমান করে আমি একটা বড় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আবারও বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ডোটা ফুলে আবারও ডাবল হয়ে গিয়েছে। এখানে নিয়েছি এক টেবিল চামচ ঘন লিকুইড দুধ। দুধটা আমি পাউরুটির উপরে ব্রাশ করে নিচ্ছি, এতে করে পাউরুটি বেক করার পর সুন্দর একটা কালার আসবে। লিকুইড দুধের পরিবর্তে আপনারা ঘি অথবা বাটার দিয়েও ব্রাশ করে নিতে পারেন। দুধ ব্রাশ করে নেওয়ার পর আমি একটা সসপ্যান নিয়েছি আর সসপ্যানে একটা স্ট্যান্ড দিয়ে আমি ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিটের মতো প্রিহিটেড করে নিব, যেমনটা আমরা ওভেন প্রিহিটেড করে নেই। এরপর আমি পাউরুটির যে মোল্ড আছে সেটা বড় হাঁড়িটাতে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি একেবারে লো আঁচে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য অপেক্ষা করব। তো তিরিশ মিনিট পর একটা শাসলিক কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি যে পাউরুটিটা ঠিকঠাক মতো বেক হয়েছে কিনা। এখন চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। তো ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার অথবা তেলও ব্রাশ করে নিতে পারেন। এতে করে পাউরুটি ঠান্ডা হবার পর সফট থাকবে। এরপর আমি বড় সসপ্যান থেকে পাউরুটির প্যানটা নামিয়ে একটা টাওয়াল দিয়ে ঢেকে রেখেছি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে যাবার পরেই কিন্তু পাউরুটিটা প্যান থেকে আনমোল্ড করতে হবে, তা না হলে গরম অবস্থায় আনমোল্ড করতে গেলে পাউরুটিটা ভেঙে যাবে। তো আমি পাউরুটিটা বের করে নিয়েছি মোল্ড থেকে আর আপনাদের দেখাচ্ছি যে কতটা তুলতুলে নরম আর সফট ইয়ামি হয়েছে। পারফেক্ট এই পাউরুটির রেসিপিটি তৈরি করার পর আপনারা সকাল বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে অনায়াসে দিতে পারেন নিশ্চিন্তে। এই পাউরুটি তৈরি করার পর আপনারা সর্বোচ্চ এমনিতেই যে কোনো এয়ারটাইট কন্টেনারে করে তিন দিনের মতো রেখে খেতে পারবেন, আর ফ্রিজে রাখলে সর্বোচ্চ পাঁচ দিনের মতো রাখা যাবে। পাউরুটির এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।